নজর রাখবো পরবর্তী সংবাদে। হাসপাতালের মধ্যে অগ্নিকাণ্ড এবং ওই অগ্নিকাণ্ডের যে মুহূর্তের মধ্যে একটা চাঞ্চল্য ছড়িয়েছে, অবশ্যই অগ্নিকাণ্ডের ঘটনায় রহস্য রয়েছে। যাই হোক, এই বিষয়ে জানা গেছে কোচবিহার থেকে কোচবিহার শহরের এমজেএন হাসপাতালে এই অগ্নিকাণ্ডের ঘটনা এবং তারপরেই কার্যত দমকল কর্মীরা সেখানে উপস্থিত হয় এবং তারপরে তাদের সাহায্যে আগুন নিয়ন্ত্রণে এসেছে। বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে সৌভিক দত্ত প্রতিনিধি। সৌভিক, কি জানতে পারছো এবং এই অগ্নিকাণ্ডের আসল রহস্য কি রয়েছে পেছনে, কি কারণে এই অগ্নিকাণ্ড হলো সেটা কি কিছু জানা গেছে?
দেখো, গতকাল অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে কোচবিহারের এমজেএন হাসপাতালে। তারপরে কিন্তু দমকল বাহিনীর কর্মীদের তৎপরতায় সেই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয় এবং কিছুক্ষণের মধ্যেই সেই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হওয়ায় বড়সড় অগ্নিকাণ্ডের ঘটনা থেকে কিন্তু রক্ষা পেয়েছে এই কোচবিহারের মহারাজা জিতেন্দ্র নারায়ণ হাসপাতাল এবং মেডিকেল কলেজ। তো তোমাকে বলে রাখতে চাইবো, এই অগ্নিকাণ্ডের ঘটনার পরেই পুলিশ প্রশাসন কিন্তু ঘটনার তদন্ত শুরু করে, কিভাবে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো এত বড় হাসপাতালে। কারণ যদি আগুন দ্রুততার সঙ্গে নিয়ন্ত্রণে আনা সম্ভব না হতো তাহলে কিন্তু বড়সড় দুর্ঘটনা সামনে আসতো, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। এবং তার পুলিশ প্রশাসনের তদন্তে যেটা উঠে আসে, সেই হাসপাতালে যে সিসিটিভি ফুটেজ রয়েছে সেই সিসিটিভি ফুটেজ চেক করে কিন্তু পুলিশ যেটা জানতে পারে এবং দেখতে পারে যে রোগীর আত্মীয় পরিজনেরাই কিন্তু ধূমপান করে হাসপাতাল চত্বরে এবং ধূমপান সেই ধূমপান থেকেই কিন্তু হাসপাতালের পেছনে যে শুকনো পাতা রয়েছে সেই শুকনো পাতায় প্রথমে আগুন ধরে, সেখান থেকে কিন্তু হাসপাতাল চত্বরে আগুন লেগে যায় এবং এরপরেই দমকল বাহিনীর কর্মীরা অতি তৎপরতার সঙ্গে ছুটে এসে সেই আগুন নিয়ন্ত্রণে আনে। কিন্তু প্রশ্ন উঠছে, এই এমজেএন হাসপাতালে কিভাবে হাসপাতাল চত্বরে আত্মীয় পরিজনরা রোগীর ধূমপান করেন এবং নিরাপত্তা নিয়েও কিন্তু একটা প্রশ্ন উঠছে যে হাসপাতাল চত্বরে এভাবে এত বড় হাসপাতালে ধূমপান করার ক্ষেত্রে কিন্তু বরাবরই নিষেধাজ্ঞা জারি থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে হাসপাতাল চত্বরে ধূমপান করে এবং সেই ধূমপানের যে আগুন, সেই আগুন কিন্তু হাসপাতালের পেছনে যে শুকনো পাতা রয়েছে সেই শুকনো পাতার মধ্যে প্রথমে আগুন লেগে যায় এবং সেই আগুন থেকেই কিন্তু হাসপাতাল চত্বরে আগুন ছড়িয়ে পড়ে। সেই ঘটনায় সিসিটিভি ফুটেজ দেখে কিন্তু দুজনকে চিহ্নিত করে কোচবিহার পুলিশ। কোচবিহার কোতোয়ালি থানার পুলিশের তরফে কিন্তু সেই দুজনকে ইতিমধ্যেই কিন্তু গ্রেফতারও করা হয়েছে। শতাব্দী।
একেবারেই ধন্যবাদ। আপনারা শুনলেন এবং সেই সঙ্গে ধূমপানের জেরে এই অগ্নিকাণ্ডের ঘটনা, যদিও বড় কোনো বিপত্তি ঘটেনি, তবে পরবর্তীতে অগ্নিনির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হয় সময় মতো। বড়সড় অগ্নিকাণ্ডের ঘটনা থেকে রেহাই পেয়েছে এই হাসপাতাল চত্বর। যদিও এই ঘটনার পর হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিচ্ছে। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।